আসসালামু আলাইকুম। স্বৈরাশাসক দানবী হায়না পলাতক শেখ হাসিনা অত্যন্ত দাম্ভিকতার সাথে গর্ব করে বলেছিলেন, আমার বাসার চাকরও ৪,০০০ কোটি টাকার মালিক। সে হেলিকপ্টারে করে ঢাকা থেকে বাড়িতে আসা যাওয়া করে, তার বাড়ি নোয়াখালী। কতটা নির্লজ্জ বেহায়া হলে একজন দেশের প্রধানমন্ত্রী হয়ে এই ধরনের কথা বলতে পারে, যে দেশের মানুষ এখনও তিন বেলা পেট ভরে খেতে পারে না, এখনও এদেশের মানুষ শীতের দিনে গায়ে দেওয়ার কাপড় পর্যন্ত জোটাতে পারে না, হাজারো মানুষ বেকার, কর্মহীন, কাজের অন্বেষণে হাজার হাজার যুবক এদেশ থেকে পালিয়ে ওই ভূমধ্য সাগরে সলিল সমাধিতে নিমজ্জিত হচ্ছে, মায়েরা ভুখারা হচ্ছে, সন্তানেরা এতিম হচ্ছে, খাবারের উদ্দেশ্যে, অর্থের উদ্দেশ্যে ঘরহীন হয়ে বিভ্রান্তভাবে প্রতিনিয়ত মানুষ আত্মহত্যা করছে। সেই শেখ হাসিনা কত বড় ভয়ানক এক দৈত্য দানবিক হায়না হলে এই কথা বলতে পারে, তার বাসার দারোয়ান ৪,০০০ কোটি টাকার মালিক। পার্থক্যটা কোথায়? আমি ভিডিও কেন করছি এ কথা নিয়ে অনেক কথা হয়ে গেছে। আমাদের ছোট মুখে এসব কথা এখন বললে কেউ শুনবে না, কিন্তু বলার জন্য বলা নয়। কথাটা উঠছে শেখ হাসিনার সাথে যারা কম্পেয়ার করতে চান, যারা ভাবেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, আর সদ্য প্রয়াত ম্যাডাম খালেদা জিয়াও প্রধানমন্ত্রী ছিলেন, তার বাসায়ও কাজের লোক থাকতেন খুব কম। তিনি নিজেই সাংসারিক কাজকর্ম করতে পছন্দ করতেন, অন্তত তার সন্তানদের। তারেক জিয়া, আরাফাত যতদিন ছোট ছিল তার কাছে ছিল, বাইরের থেকে আমি সম্ভবত একটি পাউরুটি চকলেট পর্যন্ত কিনে তিনি খাওয়ানো পছন্দ করতেন না, নিজে রান্না করে তার সন্তানদের খাওয়াতেন, নিজেও খেতেন। সেটা একেবারে আদর্শ একজন গৃহিণী। যদিও রাষ্ট্র তার প্রয়োজনে তাকে ঘর থেকে টেনে রাজপথে নিয়ে এসেছিল, এ রাষ্ট্রের দায়িত্ব তার কাছে দিয়েছিলেন এবং তিনি শেষ পর্যন্ত পুরা দেশকেই তার সন্তান বানিয়ে রেখে গেছেন। আজ ৩১ ডিসেম্বর তার জানা যায়, এটা প্রমাণিত। হাজার হাজার কোটি কোটি লক্ষ মানুষ মা সম্বোধন করে কেঁদেছে।
শুধু তারেক আরাফাত নয়, এদেশের কোটি মানুষের মায়ের স্থান তিনি দখল করে নিয়েছিলেন। আমি কথা বলছি তার পাশে থাকা আর এক গুণে গুণান্বিত মহিষী বলা চলে, এদেরকে তো মহিষী বলতে হয়, ফাতেমার কথা। ভোলার অজ্ঞাত কাচির হাট এলাকার একেবারে অখ্যাত অজ্ঞাত একজন মহিলা বিধবা হয়ে নিজের সন্তানদেরকে বাড়িতে ফেলে কাজের অন্বেষণে এসে 2009 সালে ম্যাডাম খালেদা জিয়ার বাসায় কাজ পান। সম্ভবত যতটুকুন শুনেছি মেজর হাফিজ সাহেব মহিলাটিকে তার বাসায় পৌঁছে দিয়েছিলেন তার বিশ্বস্ততার জন্যই। তিনি তাকে বিশ্বাস করতেন এবং ম্যাডাম খালেদা জিয়ার অনেক সময় দুঃসময় সাথী ছিলেন মেজর হাফিজ। তিনি জানতেন এই মহিলাটি তার জন্য পারফেক্ট। মেজর হাফিজ সাহেবের সম্মান রেখেছেন, নিজেও তার ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন। আসলে গোলাপের কাছে থাকলে সেটিও গোলাপের গন্ধে নিজেকে সুগন্ধি করে তোলে। গোলাপ গাছের গোড়ার মাটিও নাকি সে গোলাপের মতোই সেন্ট হয়ে যায়। ভালো মানুষের কাছে থাকলে এটাই সৌন্দর্য, ভালো মানুষকে প্রকাশ করা নিজের মধ্য দিয়ে। ম্যাডাম খালেদা জিয়া কত ভালো ছিলেন, তার পাশে থাকা এই ফাতেমা তার সবচেয়ে বড় প্রমাণ, বড় দৃষ্টান্ত। দেশে তার দুটি এতিম সন্তান আছে, তারা কে কি খাচ্ছে, কোথায় লেখাপড়া করছে, খরচ কে দিচ্ছে, তিনি কোনো দিন টু শব্দটি করে ম্যাডামের কানে তোলেননি, দেননি। একেবারে সমস্ত দায় দায়িত্ব নিয়ে তিনি শেষ পর্যন্ত ম্যাডামের হাত ধরেছিলেন। বিএনপি পরিবারকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক তথ্যপাত্র দেশের থেকে বাইরের থেকে অনেক প্রকাশ করেছে তাদেরকে, তাদের অভ্যন্তরীণ অর্থ সংকট করে নিয়ে সব কিছু নিয়েই। ম্যাডাম খালেদা জিয়া নিয়ে কেউ হওয়া স্বাভাবিক, কারণ আমলিগপন্থী এ ধরনের চোর চোরটা বদমাশ তো অনেকেই আছে যারা নিজেরা অপবাদ দিতে পছন্দ করেন। অপবাদটা কি? শেখ হাসিনা নিজে কিভাবে বললেন খালেদা জিয়া মদ খেয়ে তার পেটের নাড়ি ভুঁড়ি পচিয়ে ফেলেছেন। কত বড় বদমাইশ! অথচ ওর ছেলে ঢাকার রাজপথে মদ খেয়ে উন্মাদ হয়ে পুলিশের হাতে ধরা পড়লে ম্যাডাম খালেদা জিয়া বলেছিলেন, একজন সম্মানিত নারীর সন্তান, তাকে সম্মানের সাথে পৌঁছে দাও বাড়িতে। তিনি পারতেন, অনেক কিছু করতে পারতেন, সেটা তিনি করেননি। তিনি কিন্তু তার মায়ের দায়িত্ব পালন করেছেন। অথচ এটা কি বলবো, শেখ হাসিনার নামের আগে আর কি বিশ্লেষণ, আর কি বলে তাকে ভূষিত করব, কি বলা যায়? একটি হায়নার নামের পাশে আর কিছুই বলা সম্ভব না। তার বাসার কর্মচারী 400 কোটি টাকার মালিক, অথচ ম্যাডাম খালেদা জিয়ার পাশে থাকা এই মহিলা 2009 থেকে এই 25-এর 31 ডিসেম্বর শেষ পর্যন্ত তার পাশে থেকে গেছেন। আমি ফাতেমার পোশাকে লক্ষ্য করেছি, সবসময় 250, 300 টাকা বা 400 টাকার পরনের শাড়ি। তিনি যেদিন লন্ডনে যান ম্যাডাম খালেদা জিয়ার সাথে, সেদিনও তার পণ্যের সর্বোচ্চ 600 টাকার দামের একটা শাড়ি পরা ছিল। কোনো অভিজাত্য নেই, কোনো অহমিকা নেই, অহংকার নেই। তিনি কি কৃতদাস? না, কৃতদাস না। তিনি ম্যাডাম খালেদা জিয়ার মায়ার বঁধনে, মায়ার বাঁধনে বাধা পড়ে গেছেন। খালেদা জিয়ার ভালোবাসায় সিক্ত হয়ে গেছেন। খালেদা জিয়ার ভিতরে যে মাতৃত্বের ভরা কোল, ভরা বুক, ভরা কলিজা, তিনি সেটার সন্ধান পেয়েছিলেন। তিনি অর্থের লোভে আর সরে যাওয়ার মতো সুযোগ পাননি, অর্থ তাকে আর অন্ধ করার সুযোগ পাননি। তিনি যে ভালোবাসায় সিক্ত হয়ে পড়েছেন তা অর্থ দিয়ে কেনা যায় না, সেটা টাকা পয়সায় বিনিময় হয় না, সেটা অত্যন্ত দুর্লভ, দুর্লভ। মায়ের কাছ থেকেও পূর্ণ ভালোবাসা একটি সন্তান পায় না। যদি অনেকগুলো সন্তান হয়ে যায়, মা সময় দিতে পারেন না, বা সবাই একইভাবে দৃষ্টি দিতে পারেন না, একই বন্ধনে আবদ্ধ করে বুকে রাখতে পারেন না। কিন্তু ম্যাডাম খালেদা জিয়ার বুক হয়তো সবার জন্যই উজাড় ছিল, ভরা ছিল। তিনি অগাধ ভালোবাসার জায়গা বুকে রেখেই পৃথিবী থেকে চলে গেলেন আজ। যে বয়সে বিধবা হয়েছিলেন, যে বয়সে যে সময় এসে তাকে মইনুল রোডের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, যে অবস্থার মধ্য দিয়ে তিনি আরাফাতকে হারান, যে অসহায়ত্বের মধ্য দিয়ে তিনি তারেক জিয়াকে বাধ্য হয়েই, নিরুপায় হয়েই বিদেশে চলে যেতে বলেন এবং বিদেশে যাওয়ার পরামর্শ দিয়ে অন্তত তাকে বাঁচিয়ে রাখার জন্য বিদেশের পথে পাড়ি জমাতে হয়েছিল, কিন্তু নিজে দেশ ছাড়েননি। নিজে অনেক নির্যাতনে, অনেক কষ্টের ভিতর দিয়ে তাকে শেখ হাসিনা যেভাবে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, এই নীরব ইতিহাস একদিকে যেমন কলঙ্কের কলঙ্কিত হয়ে থাকবে, অন্যদিকে তেমনি নীরবে কাঁদবে। ইয়াসির আরাফাতকে হত্যা করা হয়েছিল স্লো পয়জনিংয়ে। তার পোশাকে এমন ধরনের বিষাক্ত পয়জন লাগিয়ে দেওয়া হতো লন্ড্রির থেকে, যে লন্ড্রিতে তার পোশাকগুলো ইস্তারি করা হতো সেই লন্ড্রি থেকে একটি বিষাক্ত পদার্থ তার কাপড়ে লাগিয়ে দেওয়া হতো। সে কাপড়টি পরলে সেই কাপড়ের থেকে রিয়্যাক্ট করতো তার শরীরে। কতটা নিখুঁত, এটা ইসরায়েলের সম্ভব। এটা ভারতের, ইসরায়েলের সাথে ভারতের গোয়েন্দা চুক্তি আছে, ভারতের মাধ্যমে এটা শেখ হাসিনা এদেশে এনেছিল। এবং সে জেলখানায় থাকতে তার পোশাক যে লন্ড্রিতে ধোয়া হইতো, হয়তো ইস্ত্রি করত, যে কোনো কৌশলেই হোক ফাতেমার চক্ষুকে আড়াল করে যে কোনো সুযোগেই হোক, যেমন দেলোয়ার হোসেন সাঈদীকে এক ডাক্তারের মাধ্যমে ইঞ্জেকশন পুশ করে মারা হলো, সালাম পিন্টুকে যেভাবে মেরে ফেলা হলো পয়জনিংয়ে করে, এই ধরনেরই কোনো ষড়যন্ত্র হয়েছে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে। আমি বলবো না তাকে এখন নতুন করে পোস্টমর্টেম বা তার ডিএনএ টেস্টের মাধ্যমে এ ধরনের হয়তো করা যাবে, কিন্তু তাকে নিয়ে আর কিছুই করতে চায়নি। সে নিজেই প্রতিশোধ বিমুখ ছিলেন, কখনো উদ্যত হয়ে প্রতিশোধমূলক বক্তব্য দেননি, কথা বলেননি। শেখ হাসিনা তার উপরে যে অনাচার অত্যাচার করেছে তার বিন্দু মাত্র তিনি যদি করার চেষ্টা করতে পারতেন, অন্তত ৫ই আগস্টের পরে তিনি একটি বারও হুকুম দেননি বিএনপিদেরকে, ছাত্রদলকে, যুবদলকে, স্বেচ্ছাসেবক দলকে, তোমরা আওয়ামী লীগের পিছনে কুকুরের মতো লেলিয়ে যাও, ঝাঁপিয়ে পড়ো। শেখ হাসিনা যেটা করত, কুকুরের মতো লেলিয়ে দিত তার ছাত্রলীগকে, যুবলীগকে, স্বেচ্ছাসেবক লীগকে। কিন্তু ম্যাডাম খালেদা জিয়া সংযত হতে বলেছেন। যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিএনপি পদক্ষেপ নিতে চেয়েছেন, তিনি তখন বলেছেন কিসের পদক্ষেপ, কিসের আন্দোলন, যে কথা হোক তোমরা টেবিলে বসে মীমাংসা করো। কতটা স্বচ্ছ রাজনীতিক চিন্তা ভাবনা ছিল তার ভিতরে। ঠিক তার পিছনে থাকাই তো এই ফাতেমাদের প্রয়োজন। এই ফাতেমারা তৈরি হয় তো এই ধরনের ঐশ্বরিক মানুষদের ছায়ার করতলে থেকে। এই ঐশ্বরিক মানবতা আরও কিছুদিন রাষ্ট্রের প্রয়োজন ছিল। এই রাষ্ট্রকে পরিশুদ্ধ করতে হলে ম্যাডাম খালেদা জিয়াকে আরও একটিবার রাষ্ট্র পরিচালনা করার দায়িত্বে আসা খুবই জরুরি ছিল। অন্তত দেশের মানুষ জানতো, বুঝতে পারত তিনি কি ছিলেন, কি চেয়েছিলেন, কতটা ভালোবাসা মানুষের জন্য, জনগণের জন্য ছিল, রাষ্ট্রের প্রতি তার কতটা দায়বদ্ধতা ছিল।
ফাতেমাকে যেন বিএনপি ভুলে না যায়। ইতিহাসে যেখানেই ম্যাডাম খালেদা জিয়ার নাম লেখা হয়, যুক্ত হয়, সংযোজন করা হয়, সেখানে যেন অন্তত তার পাশে ফাতেমার প্রকৃতিটি থাকে, ফাতেমার নামটা যেন থাকে। ফাতেমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। পরিশুদ্ধ মানুষ তৈরির ক্ষেত্রে তারা উপমা হয়ে থাকবে। তারা মানুষকে শিখাবে তাদের গুণাগুণ দিয়ে, কথা দিয়ে নয়। তারা তো কথা বলবে না, কথা বলার সুযোগ নেই। তার কথায় কোনো মিডিয়া আসবে না, তার কথা কোনো পত্রিকায় আসবে না, তার কথা কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসবে না, তার কথা কোনো রাষ্ট্রীয় অতিথিশালায়, রাষ্ট্রীয় ভবনে, সংসদে, গণভবনে কোথাও যাবে না। এটা পারতেন শেখ হাসিনা পারত। আমার মনে আছে দিনাজপুরের এক মহিলা এমপি সংসদে দাঁড়িয়ে দেখে দেখে বানান করে পড়বে, তাও পারতেছে না, তারপর সে বানান করতেছে, বানান করে করে শব্দ উচ্চারণ করতেছে, ওই কাজের মহিলাদের মতো। অর্থাৎ আওয়ামী লীগ যে কৃতদাস পুষত, কৃতদাসদেরকে রাজনীতির মুন্ডুর ভিতরে নিয়ে এসে মানুষকে কৃতদাসের মতো ব্যবহার করে গেছেন। বিএনপি তো সেটা না করাই ভালো, এর থেকে বাইরে যেন চলে আসে। ফাতেমা এমপি হবে না, ফাতেমা মেম্বারও হবে না। ফাতেমারা বেগম রোকেয়ার মতো, বেগম রোকেয়া আক্ষরিক শিক্ষা দিয়ে গেছেন, আর ফাতেমারা চরিত্রের আদর্শ দিয়ে জাতিকে অন্তত এটুকু শিক্ষা দিয়ে যাক যে ভালো মানুষের সান্নিধ্য পেলে ভালো থাকা যায়, লোভের ঊর্ধ্বে উঠেও মানুষকে সেবা দিয়ে অমর মানুষের সাথে থেকে অমর হয়ে থাকা যায়। সেলুট ফাতেমা।